সালাম আলাইকুম। বিদ্যুতের কতটা ভয়াবহতা একটু দেখেন। এই যে এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, গাছে আগুন ধরে আছে, পুরো গাছ পুড়তেছে। একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন যে গাছের মধ্যে এখনো কিন্তু আগুন, ধোঁয়া উঠতেছে, আর তাপ মানে যেতে পারতেছে না, এমন একটা অবস্থা। এই গাছটা এসে গাছের সাথে লেগে গিয়েছিল, যার কারণে এই যে তারটা রাতে এই গাছের মধ্যে লেগে, এটা আমাদের এসটি মেইন তার, হ্যাঁ, যার কারণে এই পুরো গাছের মধ্যে আগুন ধরে গিয়েছে এবং এই গাছটা দেখেন ছিঁড়ে গিয়েছে। তো কাজেই এখন সামনে ঝড় বৃষ্টির সময় আসতেছে। এই ঝড় বৃষ্টির সময় অনেকের এরকম ঝামেলা হবে, অনেক জায়গায় দুর্ঘটনা ঘটবে, তার ছিঁড়ে পড়বে। তো এরকম যদি আপনার আঙ্গিনায় কখনো তার ছিঁড়ে থাকে বা আগুন ধরে, কখনো এই তারের মধ্যে হাত দিবেন না। অবশ্যই প্রথমে নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসকে জানাবেন, তারটা যেন নিরাপদ হয়। আর হচ্ছে আমাদের গাছপালা যখন লাইনের আশেপাশে গাছপালা কাটতে যায়, তখন কিন্তু অনেক আসলে অনেক সময় অনেক প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে হয়, অনেক জায়গায় বাধা থাকে। হ্যাঁ, তো এগুলো আসলে আপনারা বাধা দিবেন না, কারণ আপনাদের ভালোর জন্যই যা আমরা যা করি করতে হয়। কারণ আমরা গাছপালা কেটে কখনো আমরা নিয়ে যাই না, আমরা কিন্তু আসলে নিরাপদ করার জন্যই গাছপালাগুলো কাটা হয় মূলত, যে লাইন থেকে একটা নিরাপদ দূরত্ব পর্যন্ত গাছপালাগুলো কাটতে হয়। আমরা কিন্তু এত নিরাপদ করে কাটার পরেও কিন্তু এরকম অনেক দুর্ঘটনা ঘটে যায়, যেটা চোখের সামনে দেখতে পাচ্ছেন। একটু যদি কাছ থেকে দেখেন, এই দেখেন আগুন জ্বলতেছে কিন্তু, এই যে আগুন আগুন পড়তেছে, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, মানে আস্তা আস্তা একটা গাছ পুড়ে যাচ্ছে তার সাথে।